সন্ধ্যা ছটা বাজে। কলকাতার এক পুরনো সরকারি হাসপাতাল, নাম উত্তম মেমোরিয়াল হাসপাতাল। বাইরে থেকে দেখতে একেবারে ভাঙাচোরা বিল্ডিং, কিন্তু হাসপাতালের ভেতর ভর্তি রোগী। চিকিৎসা সস্তা বলে গরিব মানুষের ভরসার জায়গা। ডাক্তার অনিরুদ্ধ রায় এখানে নতুন যোগ দিয়েছেন। যুবক, আত্মবিশ্বাসী এবং সৎ। তার ডিউটি পড়েছে আজ রাতে, রাত আটটা থেকে ভোর ছটা। হাসপাতাল সিনিয়র নার্স চৈতালি বলল, স্যার, একটা ওয়ার্ড আছে অপারেশন থিয়েটার নাম্বার সাত, ওটা কখনো ব্যবহার হয় না। আপনি যদি ভুল করে ওদিকে যান, সাবধান থাকবেন। ডক্টর অনিরুদ্ধ একটু অবাক হলেন, কেন, কি হয়েছে ওখানে? চৈতালি নিচু গলায় বলল, তিন বছর আগে ওই ওটিতে একটা অপারেশন হয়েছিল, যেখানে রোগী মারা যায়। তারপর থেকে ওখানে রাত হলেই অদ্ভুত সব আওয়াজ শোনা যায়। কেউ ওদিকে যায় না। রাত বারোটা। হাসপাতাল প্রায় নিস্তব্ধ। শুধুমাত্র জরুরি রোগীদের জন্য কয়েকজন নার্স ও আর রাউন্ডে থাকা ডাক্তাররা ব্যস্ত। অনিরুদ্ধ একটু কফি খাওয়ার জন্য ক্যান্টিনে যাচ্ছিলেন। হঠাৎই দেখতে পেলেন থিয়েটার নাম্বার সাতের দরজা খোলা। কে খুলল এই দরজা? তিনি ভাবলেন। ভেতরে তাকিয়ে দেখলেন আলো জ্বলছে, কিন্তু সুইচ তো বাইরেই থাকে। তিনি ধীরে ধীরে ভেতরে ঢুকলেন। দরজা বন্ধ হয়ে গেল হঠাৎ করে। আলো নিভে গেল, চারদিক অন্ধকার। তিনি টর্চ বের করে তাকালেন। সামনে অপারেশন টেবিল, রক্তের দাগ, কিন্তু এতদিন পরেও! টেবিলের পাশে হঠাৎ করেই একজন নার্স দাঁড়িয়ে পড়ল। সাদা পোশাক, চুল খুলে পড়ে আছে, মুখ দেখা যাচ্ছে না। কে কে আপনি? অনিরুদ্ধ জিজ্ঞেস করলেন। নার্স বলল, আমি অপারেশন থিয়েটার নাম্বার সাতের নার্স সুষমা। আমি এখনও এখানে আছি, কারণ আমার কাজ শেষ হয়নি। অনিরুদ্ধ ঘটনাটা নিয়ে খোঁজ খবর শুরু করলেন। পরের দিন সকালে পুরনো ফাইল ঘেঁটে তিনি বের করলেন একটা কেস। সাল দু হাজার বাইশ। রোগী ছিলেন এক যুবতী, নাম ছিল প্রিয়াঙ্কা দত্ত। তাকে এনেছিল তার স্বামী সন্দীপ। অ্যাপেন্ডিসাইটিসের অপারেশন চলাকালীন মেয়েটা মারা যায়। মৃত্যুর কারণ ঠিক বোঝা যায়নি। পরে জানা যায় অস্ত্রোপচারের সময় অক্সিজেন সাপ্লাই বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু কীভাবে? তদন্ত হয়েছিল, কিন্তু কোনো প্রমাণ পাওয়া যায়নি। নার্স সুষমা ও অপারেটিং ডাক্তার আত্মহত্যা করেছিল ঠিক এক সপ্তাহের মধ্যে। ডাক্তার অনিরুদ্ধ বুঝলেন অপারেশন থিয়েটার নাম্বার সাতে কিছু একটা আছে। সে রাতে তিনি আবার সেখানে গেলেন। এবার দরজার সামনে একজন বৃদ্ধ মানুষ দাঁড়িয়েছিলেন, সিকিউরিটি গার্ড হরিপদ। হরিপদ বলল, সাবধান বাবু, যারা এখানে গেছে তারা ফিরে আসেনি। আমার চোখের সামনে সুষমার মৃত্যু হয়েছিল, সে এখনও ঘোরে। তিনি সাহস করে ভিতরে গেলেন। আবার সেই নার্স।
এবার সুষমার চোখে জল, ঠোঁটে ফিসফিসানি, আমাকে মুক্তি দিন, সত্যিটা প্রকাশ করুন। সুষমার আত্মা শুধু একটাই চায়, প্রিয়াঙ্কার মৃত্যুর আসল কারণ প্রকাশ হোক। অনিরুদ্ধ খুঁজতে থাকলেন সন্দীপের খোঁজ। অবশেষে একটা পুরনো ঠিকানায় গিয়ে তাকে খুঁজে বের করলেন। সন্দীপ প্রথমে কিছুই বলতে চায়নি, পরে স্বীকার করলো সেই অক্সিজেন পাইপ কেটে দিয়েছিল, কারণ প্রিয়াঙ্কা ডিভোর্স চাইছিল, আর সন্দীপ সেটা মেনে নিতে পারেনি। এই স্বীকারোক্তিও রেকর্ডিং নিয়ে অনিরুদ্ধ থানায় গিয়ে কেস ফাইল করলেন। পুলিশের সাহায্যে সন্দীপ গ্রেপ্তার হলো। সেই রাতেই ডক্টর অনিরুদ্ধ অপারেশন থিয়েটার সাথে গিয়ে সুষমার আত্মাকে বললেন, আমি প্রতিশোধ নিয়েছি, এখন তুমি মুক্ত। এক আলোর ঝলক, এক প্রশান্তি ছড়িয়ে পড়ল ঘরের ভেতর। আর কখনোই থিয়েটার সাথে আওয়াজ শোনা যায়নি। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প? ভালো লাগলে লাইক শেয়ার করে আমাদের পাশে থাকুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.